চট্টগ্রাম হাটহাজারী জমিসহ বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট অসংখ্য বিক্রি হচ্ছে। আপনাকে বলতে হবে আপনি কোন এরিয়াতে নেবেন, কি হাটহাজারী নেবেন নাকি চট্টগ্রাম সিটিতে নেবেন নাকি চট্টগ্রাম বিভাগে কোন লোকেশনে নেবেন, এবং বিক্রি করতে চাইলেও আমরা আপনাকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব। আমি এখন রয়েছে হাটহাজারী শেরেবাংলা সার মাজার গেট, আমাদের অফিস হাটহাজারী শেরেবাংলা সার মাজার গেট 2 নম্বর দোকান। হাটহাজারী এরিয়াতে যারা জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি বিক্রি করবেন এবং কিনবেন সকলে চলে আসবেন আমাদের অফিসে। আমাদের অফিস হাটহাজারী শেরেবাংলা শাহ মাজার গেট 2 নম্বর দোকান। চট্টগ্রামে আমাদের যদিও 11টি অফিস রয়েছে, যে কোনো অফিসে চলে আসবেন জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি ক্রয় করার জন্য। সব খালি প্লট, অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট, লাখের উপরে বিল্ডিং সহ খালি প্লট বিক্রি হচ্ছে। চলে আসবেন আমাদের অফিসে জমি, বিল্ডিং কিনতে এবং বিক্রি করতে, পার্টনার হয়ে ব্যবসা করতে বাংলাদেশের যে কোনো স্থান থেকে। 64 জেলাতে আমরা অফিস নিতে চাই। আপনি কোন জেলার দায়িত্ব নিতে চান যোগাযোগ করবেন। আপনি স্টুডেন্ট হলেও যোগাযোগ করেন। আপনি যে কোনো পেশার লোক, ব্যবসায়িক, চাকরিজীবী, যে কোনো পেশার লোক আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। জরুরি ভিত্তিতে চট্টগ্রাম হাটহাজারীর মধ্যে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট বিক্রি হচ্ছে। আপনি কোথায় কিনতে চান, কোথায় বিক্রি করতে চান এখনও যোগাযোগ করবেন। চট্টগ্রাম হাটহাজারীর মধ্যে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট বিক্রি হচ্ছে বিভিন্ন সাইজের। 4 ঘন্টার মধ্যে বিল্ডিং আছে একতলা, 3 ঘন্টার মধ্যে পাঁচতলা, 1 ঘন্টার মধ্যে দুইতলা, 1 ঘন্টা 1 করার মধ্যে তিনতলা। এভাবে করে হাটহাজারী এরিয়াতে জমি, বিল্ডিং সহ মেল ফ্যাক্টরি সহ খালি প্লট সহ প্রায় 500-1000-এর উপরে বিক্রি হচ্ছে। আপনি কোথায় কিনতে চান, আপনি কোথায় বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। কোন এরিয়াতে কিনতে চান এবং কোন এরিয়াতে বিক্রি করতে চান। চট্টগ্রাম হাটহাজারীতে জমি সহ বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি বিক্রি করতে পারবেন, কিনতে পারবেন। যারা বিক্রি করবেন আপনাদের মেল ফ্যাক্টরি আমরা কিন্তু অনলাইনে না দিয়েই বিক্রি করে দেব। অনলাইনে ভিডিও দেব না, ভিডিও না দিয়েই বিক্রি করে দেব। অসংখ্য জমি সহ বিল্ডিং বিক্রি হচ্ছে চট্টগ্রাম হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি, নাজিরহাট, চট্টগ্রাম ইউনিভার্সিটি, মদনহাট, ইসলামিয়াহাট, নন্দীরহাট, অক্সিজেন এই এরিয়াগুলোতে আমাদের একটা অক্সিজেন অফিসে রয়েছে, আপনারা যোগাযোগ করেন। আপনি কোথায় কিনতে চান, আপনি কোথায় বিক্রি করতে করেন, কোন এরিয়াতে কিনতে করতে চান, কোন এরিয়া থেকে পার্টনারশিপে ব্যবসা। যে সকল মিডিয়া বাইরে আছেন যারা জমি কিনবেন এবং বিক্রি করবেন যোগাযোগ করেন আমাদের সাথে। বুঝতে পারবেন না আসলে আপনি কী ধরনের কিনবেন এবং কী ধরনের বিক্রি করবেন, আমরাও আপনাকে বলতে পারবো না, তাই যোগাযোগ করেন। আর আমাদের সকল অফিসে জমি দেখবেন, লেনদেন করার আগে অবশ্যই আপনাকে হেড অফিসে যোগাযোগ করবেন, হেড অফিসে যোগাযোগ করে লেনদেন করবেন। আর আমাদের অফিস থেকে জমি দেখাবে, 7 দিন পর্যন্ত আপনাকে জমি দেখাবে, আপনার থেকে 1000 টাকা সার্ভিস চার্জ হিসাবে, ভিজিট চার্জ হিসাবে নিবে। 7 দিন আপনাকে জমি দেখাবে।